আসসালামু আলাইকুম everyone, welcome to our video. কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আম্মু সবাইকে ইফতারি করাবে। আমাদের প্রতিবেশী প্লাস হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা মাদ্রাসা আছে, সেখানকার বাচ্চাদের জন্য ইফতারির আয়োজন করছে আম্মু। বাড়িতে সব কিছু রেডি করছে আর আমাকে পাঠিয়ে দিয়েছে ভাজা পোড়া প্লাস ফল ফলাদি এগুলো কিনে নিয়ে আসার জন্য। তো আমি চলে আসছি ইফতারি কিনতে। তাই আজ আমি কি কি ইফতার কিনলাম আর কি কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। আল্লাহর রহমতে অনেক কিছুই কিনেছিলাম আজকে।
তো
যেইগুলো পছন্দের ইফতারি, হ্যাঁ, বেগুনি, পেঁয়াজু, আলুর চপ, সমুচা, এগুলো ভাজা পোড়া তো থাকবেই ইফতারিতে। সো এগুলো হচ্ছে কিনে নিয়েছিলাম আমি। আমরা চেয়েছিলাম আমি আর আম্মু সব কিছু নিজের হাতে বানিয়ে দিতে, বানিয়ে দিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু আসলে সময় করে উঠতে পারিনি। আর আজকে সকালেই সিদ্ধান্ত নিয়েছি যে আজকে ইফতারি করাবো কিছু রোজাদার মানুষকে। অনেক দিনের ইচ্ছা আমাদের, তো সেটা আজকে পূরণ করতে পারলাম আলহামদুলিল্লাহ। তো জিলাপি নিচ্ছি, জিলাপি তো অবশ্যই নিব, জিলাপি ছাড়া ইফতারি একদমই ভালো লাগে না। আর আমি মোবাইল বের করে নিলাম যে আর কি কি আমি লিস্ট করে আসছিলাম বাসা থেকে, সেইটা আমি নোটপ্যাডে লিখেছিলাম, সেটা বের করে দেখছিলাম আর কি কি বাদ গেল কি না কোনো কিছু যা মনে থাকবে না, সেজন্যই আম্মুই বললো আর কি যে সব কিছু লিস্ট করে নিয়ে যা নোটপ্যাডে, নাহলে একটা ফেলে আসবি তখন কিন্তু আমি আবার পাঠাবো বাইরে। তো সেই ভয়ে আর কি লিস্ট করে নিয়ে আসছিলাম। আল্লাহ রহমতে যা যা লিস্ট করে দিয়েছিল আম্মু সবই নেওয়া হয়েছে। তো এখানে সুইট আইটেম, ফিরনি, গাজরের হালুয়া সব কিছুই ছিল ওই দোকানে। তো আর কি এই তো আমাদের ইফতারি প্যাকিং করা হয়ে গিয়েছে, সব কিছু প্যাক করে ভালোভাবে ওরা দিয়ে দিয়েছে। এখন বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর হ্যাঁ, সামনেই ফলের দোকান ছিল, সেখান থেকে আমি কিছু ফল নিয়ে নিলাম। মালটা, পেয়ারা, আঙ্গুর, তরমুজ, পেঁপে অনেক কিছুই আলহামদুলিল্লাহ নিয়েছিলাম। আল্লাহর অশেষ রহমতে সবাইকে ভালোভাবে ইফতার করাতে পেরেছি আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।